আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে দুশো পাঁচ পৃষ্ঠার দুই নংয়ের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা দুই নংয়ের ডাকটি লক্ষ্য করো, নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। এখানে তোমাদের আটটা অঙ্ক দেওয়া আছে, চলো আমরা আটটা অঙ্ক ধাপে ধাপে সমাধান করি। এটা দুইটা নিয়মে অঙ্কটা করা যায়, তবে আমরা একটু সহজ নিয়মে করে নিব। এখন আমরা পাঁচ নং অঙ্কটি সমাধান করব। চলো পাঁচ নং ডাকটি তুলে নেই, ওয়ান টু সেভেন। এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে অবশ্যই স্থানীয় মানের সূত্রটা আমাদের প্রয়োগ করে নিতে হবে। প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু, তারপরে সিক্সটি ফোর, তারপর সিক্সটি ফোর। আমরা এইগুলা যোগ করলে আমাদের হয় একশো সাতাশ। তাহলে অবশ্যই আমাদের এই এটার জন্য একটা স্থানীয় মানের একটা চক বক্স করে তৈরি করে নিতে হবে। প্রথমে আমরা একটা বক্স তৈরি করে নিব আর এখানে লিখে দিব স্থানীয় মান, কত কত যোগ করলে আমাদের একশো সাতাইশ বা তার চাইতে বড় হয়, তার চাইতে যেন ছোট না হয়। আর এই হিসাবটা কিন্তু ডান থেকে বামের দিকে হিসাব করে করে আসতে হবে। যদি এই দিকে ছোট থাকে, এই পর্যন্ত ছোট থাকে, তাহলে আমার আরেকটা সংখ্যা বাড়াতে হবে। যত যত বড়ই হোক সংখ্যা অবশ্যই বাড়াতে হবে। তাহলে এখানে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমাদের সাতটা বক্স করে নিতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে প্রথম আমরা লিখবো এখানে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু, তারপরে সিক্সটি ফোর। এখন আমাদের দেখতে হবে কত কত ধরলে সবগুলো সংখ্যা ধরলে কি একশো সাতাশ হয় নাকি কিছু সংখ্যা বাদ যায়। আমাদের এই যে প্রথমে চৌষট্টি ধরলাম, চৌষট্টি যদি আমরা বত্রিশ যোগ করি তাহলে হয় ছিয়ানব্বই, ছিয়ানব্বই সাথে যদি আমরা ষোলো যোগ করি একশো ছিয়ানব্বই আর ছয় থেকে একশো দুই, একশো বারো হয়। একশো বারোর সাথে আট যোগ করলে হয় একশো বিশ, একশো বিশ আর চার একশো চব্বিশ, একশো চব্বিশ আর দুই একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর এক একশো সাতাশ। আমরা সবগুলো ধরলে হয় একশো সাতাশ। তাহলে আমাদের সুতরাং উত্তরটা হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন। এটা বৃত্তি হচ্ছে টেন আর বাইনারি সংখ্যাটা হচ্ছে ওয়ান, কয়টা ওয়ান? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ওয়ান, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, তারপর ছয়টা, তারপর সাতটা। এখানে ভিত্তি হবে টু, বাইনারি সংখ্যার ভিত্তি হয় টু। আশা করি তোমরা পাঁচ নং অঙ্কটিও বুঝতে পারছো। চলো এখন ছয় নং ডাকটি সমাধান করি। ছয় নং ডাকটি হচ্ছে ছিয়ানব্বই। তাহলে আমাদের অবশ্যই ছিয়ানব্বই জন্য স্থানীয় মানটা বের করে নিতে হবে। প্রথমে লিখতে হবে ওয়ান, তারপর two, four, eight, sixteen, thirty two, তারপরে সিক্সটি ফোর। এখন আমার দেখতে হবে এইগুলাতে তো এতটুকু পর্যন্ত আমার ছিয়ানব্বই হয় না, দেখি আরেকটা মান বাড়াতে হবে। তারপরে যদি এইগুলা সব মিলায় যদি ছিয়ানব্বই থেকে বড় হয় কোনো সমস্যা নেই, কিন্তু ছোট যেন না হয়, আর হিসাবটা হবে ডান থেকে বামের দিকে। তাহলে আমাদের কত কত যোগ করলে ছিয়ানব্বই হবে, যেমন চৌষট্টি আর বত্রিশ যোগ করলে আমাদের ছিয়ানব্বই হবে, আর এইগুলা যেহেতু লাগবে না এইগুলাতে জিরো ধরে নিতে হবে। তাহলে অবশ্যই আমরা আগে অ্যাড চকটা করে নিব। স্থানীয় মানের কয়টা সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমাদের সাতটা ঘর তৈরি করে নেব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে লিখে নিব স্থানীয় মান। স্থানীয় মান লিখে আমরা মানটা বসাবো। প্রথমে আমরা লিখব ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু, তারপরে সিক্সটি ফোর। এখন আমাদের কত কত ধরলে ফলটা ছিয়ানব্বই হয়, তাহলে চৌষট্টি আর বত্রিশ যোগ করলে হয় ছিয়ানব্বই, আর বাকিগুলা যেহেতু লাগে না তাহলে অবশ্যই এইগুলাতে জিরো ধরে নিবে। তাহলে আমাদের উত্তরটা হবে ছিয়ানব্বই, ভিত্তি হচ্ছে টেন, আর দশমিকের মান বাইনারি মানটা হবে one one zero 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 zero, কয়টা জিরো? পাঁচটা জিরো, এই ভিত্তি হচ্ছে টু। আশা করি তোমরা ছয় নং অঙ্কটি বুঝতে পারছো। এখন সাত নং অঙ্কটি আমরা সমাধান করব। সাত নং অঙ্কটি হচ্ছে পঁচিশ। পঁচিশকে আমরা স্থানীয় আকারে যদি স্থানীয় মান আকারে যদি বের করে কয়টা সংখ্যা লাগবে দেখি, ওয়ান, ওয়ানের পরে টু, টু এর পরে ফোর, ফোরের পরে এইট, এইটের পরে সিক্সটিন মানে ষোলো, তাহলে ষোলো ষোলো আর আট হচ্ছে চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ। আবার এইগুলাতে যেহেতু পঁচিশ হয় না তাহলে এটা লিখতে হবে বড় হোক কোনো সমস্যা নেই, আমাদের ষোলো, তাহলে কয়টা মান, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমার স্থানীয় মান বের করে নিতে হবে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে লিখতে হবে স্থানীয় মান, প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন। এখন আমরা এটা কত কত ধরলে আমাদের পঁচিশ হবে এটি ধরে নিব, আর যেগুলো ধরা লাগবে না এগুলাতে জিরো দিব। তাহলে এই যে সিক্সটিন, সিক্সটিন ধরলাম, সিক্সটিন আর আট মানে ষোলো আর আট হচ্ছে চব্বিশ, চব্বিশ আর কত দরকার পঁচিশে এক, এটি এক দরকার, এইগুলা যেহেতু ধরা লাগছে না এগুলাতে জিরো দিয়ে দিব। তাহলে আমাদের ফলটা হবে পঁচিশ, বৃদ্ধি হচ্ছে টেন, আর পাওয়ার হচ্ছে বাইনারি মানটা হচ্ছে one one zero zero one. এটাই আমাদের আনসার। যেহেতু বাইনারি মানটা ভিত্তি টু, অবশ্যই ভিত্তি টু দিতে হবে। আশা করি তোমরা সাত নং অঙ্কটিও বুঝতে পারছো। এখন আমরা আট নং অঙ্কটি সমাধান করব। চলো ডাকটি তুলে অঙ্কটি সমাধান করি।
তাহলে আট নং অঙ্কটি সমাধান করতে গেলে অবশ্যই আমার কত কত যোগ করলে দুইশো হবে এটা আগে স্থানীয় মানটা বের করে নিতে হবে। ওয়ান, তারপর two, four, eight, sixteen, thirty, thirty two, sixty four, তারপরে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। মানে প্রত্যেকটা মানের সাথে দুই দ্বারা গুণ করবে, তাহলেই তোমরা এবার মানটা পেয়ে যাবে। তাহলে এখন আমাদের এটা যোগ করে দেখতে হবে আমাদের দুইশো হয় কিনা। দুইশো কম থাকলে হবে না, দুইশো থেকে বড় বড় হতে হবে। একশো আঠাশ আর চৌষট্টি যদি যোগ করি তাহলে একশো আঠাশ আর চৌষট্টি ষাট আর বিশ আশি, আটাশি, বিরানব্বই, একশো বিরানব্বই, একশো বিরানব্বইয়ের সাথে দুই যোগ করলে একশো চুরানব্বই, চুরানব্বই আর তিরিশ যোগ করলে হচ্ছে দুইশো, দুইশোর উপরে হবে। তার মানে এগুলা দিয়ে আমাদের হবে। তাহলে চলো আমাদের স্থানীয় মানটা বের, স্থানীয় মানটা লিখে নেই। এখানে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আটটা স্থানীয় মান আটটা গড় করে নিতে হবে। প্রথম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখন আমাদের এখানে লিখে নিতে হবে স্থানীয় মান, স্থানীয় মান। তাহলে এখন মানটা বসাবো প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, তারপরে থার্টি টু, তারপরে সিক্সটি ফোর, তারপরে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট। এখন আমাদের দেখতে হবে কত কত যোগ করলে আমাদের দুশো হয়। তাহলে একশো আঠাশ, একশো আঠাশের সাথে যদি আমরা চৌষট্টি যোগ করি তাহলে আট সে বারো, দুই হাতের আছে এক, ছয় দুই আট আর এক নয়, একশো বিরানব্বই, তার মানে চৌষট্টি যোগ করা যায়। তারপরে আর আট যোগ করলে আমাদের দুইশো হয়ে যাবে, যোগ আট, আট যোগ করলে আট দুই দশ শূন্য আছে এক, নয় আর এক দশ শূন্য আছে এক, এক আর এক দুই, দুইশো। তাহলে আট যোগ করলে আমাদের দুইশো হয়ে যাবে। আর বাকিগুলা যেহেতু আমাদের কোনো প্রয়োজন নেই, অবশ্যই এটাকে জিরো ধরে দিতে হবে। তাহলে এই যে দুইশো স্থান এ বাইনারি সংখ্যাটা এটা হবে। তাহলে অবশ্যই আমরা উত্তরটা লিখে নিব দুইশো বৃদ্ধি হচ্ছে টেন আর ইকুয়াল টু বাইনারি সংখ্যাটা হবে one one double zero one triple zero, আর এটার ভিত্তি হবে টু। আশা করি তোমরা আট নং অঙ্কটিও বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।